Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE_B1 অর্থাৎ চীনের ইতিহাস এই পেপারটি রয়েছে, এই পেপারে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ৪ঠা মে আন্দোলন, ৪ঠা মে আন্দোলনের গুরুত্ব বা তাৎপর্য কি, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একবার বোর্ডে কি লেখা আছে দেখে নেব। BA history honours 5th semester DSC_B1 অর্থাৎ চীনের ইতিহাস প্রশ্ন, ৪ঠা মে মানে মে মাসের 4 তারিখ, তাই ৪ঠা মে, একে বলা যায় ইংরেজিতে মে 4th, মানে ৪ঠা মে বা মে 4th, মে মাসের 4 তারিখ একটা আন্দোলন হয় চীনে। সেই আন্দোলনের গুরুত্বটা কি, তাৎপর্যটা কি? এই আন্দোলনটা কোথায় হয় চীনে? পিকিং বিশ্ববিদ্যালয়ে হয়। কারা করেছিল? পিকিং বিশ্ববিদ্যালয়ের কিছু অধ্যাপকের নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজ এই আন্দোলন শুরু করে। পরে এই আন্দোলনে অংশগ্রহণ করে শ্রমিক শ্রেণী। কেন শ্রমিক শ্রেণী আন্দোলনে অংশগ্রহণ করে সেটা আমরা একটু পরে আলোচনায় আসবো। এবং বুদ্ধিজীবী অর্থাৎ যারা শিক্ষিত শিক্ষক বা অন্যান্য আরো যেসব পণ্ডিত ব্যক্তি, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করে। তাহলে এই আন্দোলনটা কাদের ছিল? ছাত্র সমাজ, বুদ্ধিজীবী ও শ্রমিকদের। এরা সংঘবদ্ধভাবে 1919 সালের মে মাসের 4 তারিখে অর্থাৎ ৪ঠা মে এই আন্দোলন শুরু করে পিকিং বিশ্ববিদ্যালয়। এবং এই আন্দোলন এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যে চীনের উত্তর থেকে দক্ষিণ বিস্তীর্ণ অঞ্চল এই আন্দোলন ছড়িয়ে পড়ে এবং দেশবাসীকে তারা বোঝাতে সক্ষম হয় যে চীনের অস্তিত্ব বিপন্ন, চীনের সরকার বিদেশি শক্তির কাছে হাতের পুতুলের মতো তারা নড়াচড়া করছে এবং দেশের কিছু রক্ষণশীল স্বার্থপর মানুষ তারা বিদেশিদেরকে সমর্থন করে দেশকে ঝাঁঝরা করে দিচ্ছে। তাদের স্লোগান ছিল, অর্থাৎ এই আন্দোলনকারীদের স্লোগান ছিল দেশ বাঁচাও। অর্থাৎ সেই সময় চীনের যে আভ্যন্তরীণ অবস্থা, যে আভ্যন্তরীণ যে হীন অবস্থা, সেই অবস্থার বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল। এই আন্দোলনের কারণগুলো কি যদি আমরা একবার দেখি, তাহলে দেখবো এই যে বিদেশি শক্তিগুলো, এর আগে আমরা জানি সেই ক্যান্টন বাণিজ্যের হাত ধরে আফিম যুদ্ধ, তারপরে একের পর এক বিদেশি শক্তি চীনে এসছে, একের পর এক তারা চুক্তি করেছে, অসম চুক্তি, একতরফাভাবে চীনের উপরে চুক্তি চাপিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন দেশ চীনে অতিরাষ্ট্রিক সুযোগ সুবিধা ভোগ করছে, অর্থাৎ চীনকে তারা শোষণ করছে। এই পাশ্চাত্য শক্তিগুলির যে উগ্র সাম্রাজ্যবাদিকতা এবং তার ফলে দেশে যে বিভিন্ন অসম চুক্তিগুলি যে কার্যকর হচ্ছে, তার ফলে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, অর্থনৈতিক সংকট দেখা দেয়, দেশের আর্থসামাজিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে, রাজনৈতিক ক্ষেত্রে সংকট দেখা দেয়। তো এই সব কিছু থেকে বেরিয়ে আসার জন্য আর একটু কিছু কারণ ছিল, দেশের যারা রক্ষণশীল মানুষ তারা কিন্তু এই বিদেশিদের সাপোর্ট করেছিল নিজেদের সুবিধার জন্য, তা তাদের বিরুদ্ধেও এই আন্দোলন ছিল। তাই এই বিদেশি শক্তির বিরুদ্ধে এই দেশকে বাঁচানোর জন্য ছাত্র সমাজ, বুদ্ধিজীবী মানুষ, শ্রমিক শ্রেণী সংঘবদ্ধভাবে এই আন্দোলনটা পরিচালনা করে। অর্থাৎ এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বিদেশি শক্তির অপসারণ, চীন থেকে বিদেশি শক্তি হটাও, দেশ বাঁচাও। এখন এই আন্দোলন যে পরিচালিত হলো, এর গুরুত্বটা কি, এর তাৎপর্য বা গুরুত্ব কি? এর গুরুত্ব বা তাৎপর্য দু ধরনের রয়েছে, এক রাজনৈতিক গুরুত্ব, আরেকটা রয়েছে যেটা অর্থনৈতিক গুরুত্ব। দেখো, চীনের এক ঐতিহাসিক হো কাঞ্চি, এই হো কাঞ্চি লিখেছেন একটা গ্রন্থ, A History of Modern Chinese Revolution. তিনি বলছেন, এই গ্রন্থে তিনি বলেছেন যে এই ৪ঠা মে আন্দোলন চীনে এক বিপ্লবী ঝড়ের জন্ম দিয়েছিল এবং চীনের উত্তর থেকে দক্ষিণ সমস্ত মানুষ এই আন্দোলনে আন্দোলিত হয়েছিল। তা চীনের একটা বিপ্লবের সাথে তুলনা করা যায় এই 1919-এর ৪ঠা মে আন্দোলন, কারণ এই আন্দোলনের ভিতর দিয়ে চীন আধুনিকতার উত্তরণ ঘটে। চীনের সমসাময়িক যুগ থেকে আধুনিক যুগে উত্তরণ ঘটে। ৪ঠা মে আন্দোলনের রাজনৈতিক গুরুত্বটা কি? রাজনৈতিক গুরুত্ব হচ্ছে এটাই যে এই আন্দোলনকারীরা চীনাবাসীদের বোঝাতে সক্ষম হয়েছিল যে দেশের এই দুর্দশার কারণ, দেশের এই সংকটের মূল কারণ বিদেশি শক্তি। এই বিদেশি শক্তির অপসারণের প্রয়োজন, অসম চুক্তি বাতিল হওয়া প্রয়োজন, এবং এই বিষয়টা সাধারণ মানুষকে তারা বোঝাতে পেরেছিলেন তারা এই ৪ঠা মে আন্দোলনের ভিতর দিয়ে। এটাই ছিল এর রাজনৈতিক গুরুত্ব। এবং তাদের দাবি ছিল যে দেশকে বাঁচাও, দেশ বিদেশি শক্তির কাছে কাঠের পুতুলের মতো হয়ে আছে, তাই এই ব্যবস্থার অপসারণ প্রয়োজন। অর্থনৈতিক গুরুত্বটা কি? অর্থনৈতিক গুরুত্ব হচ্ছে এই যে এই আন্দোলনকারীরা বলেছিলেন যে বিদেশি যেসব পণ্য দ্রব্য সেগুলো বয়কট করতে হবে। যেমন জাপানি পণ্যদ্রব্য চীনের বাজার ছেয়ে গিয়েছিল, অর্থাৎ জাপানি পণ্যদ্রব্য বয়কট করো। তা বয়কট করলে নিজেরা কি ব্যবহার করবে? নিজেরা যাতে ব্যবহার করতে পারে তার জন্য স্বদেশি শিল্প গড়ে তুলতে হবে। অর্থাৎ এই পর্বে, এই কাল পর্বে দেশের ভিতরে অনেক কলকারখানা তৈরি হয় এবং চীনের মানুষেরা বিদেশি দ্রব্য বয়কট করে স্বদেশি জিনিস তারা ব্যবহার করতে শুরু করে। এইভাবে তারা আত্মশক্তি আন্দোলনকে জাগিয়ে তোলে। অনেকটা সেই বাংলাদেশে বঙ্গভঙ্গ আন্দোলনের পর মানে সময় যে আত্মশক্তি আন্দোলন হয়েছিল রবীন্দ্রনাথের নির্দেশে এবং স্বদেশীয় বয়কট আন্দোলন চলেছিল, বিদেশি দ্রব্য বর্জন করো এবং নিজেরা নিজেদের তৈরি মানে ব্যবহার করা জিনিস তৈরি করো। তা চীনের ও কিন্তু এই সময় এই আন্দোলনটাই গড়ে ওঠে। একদিকে চলে বয়কট, বিদেশি পণ্যদ্রব্য বয়কট করে, আর অন্যদিকে তারা নিজেদের কলকারখানা তৈরি করে সেখানে নিজেদের ব্যবহারের জিনিসপত্র তারা তৈরি করতে থাকে। এইভাবে তারা নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। অর্থাৎ এই পর্বে চীনে আত্মশক্তি আন্দোলন কিন্তু গড়ে উঠেছিল। তো এটাই ছিল এর অর্থনৈতিক দিক। এবং এই শিল্প কলকারখানা গড়ে উঠতে থাকায় শ্রমিক শ্রেণীরা এই আন্দোলনে অংশগ্রহণ করে। শ্রমিক শ্রেণী এই আন্দোলনে অংশগ্রহণ করার এটাই প্রধান কারণ ছিল যে এই সময় একাধিক কলকারখানা, শিল্প কলকারখানা গড়ে উঠতে থাকে চীনে এবং শ্রমিকদেরই সুবিধা হয় এতে, তাই শ্রমিকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এবার আসি এর সাংস্কৃতিক গুরুত্বটা কি। সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম, কারণ এই কাল পর্বে চীনে যে চীনা সাহিত্য, সেই সাহিত্যের অগ্রগতি ঘটে। চীনা ভাষায় একাধিক গ্রন্থ পুস্তক লেখা হতে থাকে এবং বিদেশি যে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান, সেই জ্ঞান বিজ্ঞানের প্রতি চীনাবাসী আকৃষ্ট হয়। তারা আরো বেশি করে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে উন্নত করার চেষ্টা করে এই পাশ্চাত্য শক্তির মুখোমুখি হওয়ার বা এই বিদেশি শক্তির মুখোমুখি হওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে ওঠে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? সাংস্কৃতিক গুরুত্ব এই, তারা একদিকে যেমন পাশ্চাত্য দেশের জ্ঞান বিজ্ঞানকে গ্রহণ করছে, পাশাপাশি চীনা সাহিত্যে বা চীনা ভাষায় বিভিন্ন সাহিত্য কর্ম এই সময় সৃষ্টি করা হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, চীনের যে প্রাচীন ঐতিহ্য, যে চিন্তাধারা, প্রাচীন চিন্তাধারা, যে প্রাচীন মূল্যবোধ, তার অবসান ঘটছে। এর আগে আমরা কনফুসীয়বাদে দেখেছি কি না, কনফুসীয় মতবাদ সেই 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে এই 1919 সালের ৪ঠা মে এই পর্যন্ত কিন্তু তার এই চিন্তাধারা টিকে ছিল চীনের সমাজে। কিন্তু এখন চীনের বুদ্ধিজীবী মহল এই কনফুসীয় প্রাচীন রক্ষণশীল চিন্তা ভাবনাকে বাদ দিয়ে নতুন এক চিন্তা ভাবনা, নতুন এক সাংস্কৃতিক আন্দোলনের জন্ম দিচ্ছে। তারা প্রাচীনকালের এই রক্ষণশীল, এই গোড়া, এই নীতিবোধ, এই মূল্যবোধ, এই চিন্তাধারাকে পুরো বর্জন করে নতুন আলোকে, নতুন জ্ঞান বিজ্ঞানের আলোকে তারা নতুন করে উদ্ভাসিত হয়ে উঠছে, নতুন এক চিন্তাধারা নিয়ে নতুন এক সাংস্কৃতিক আন্দোলনের জন্ম দিচ্ছে। অর্থাৎ প্রাচীনকালের রক্ষণশীলতা থেকে চীনকে তারা বার করার চেষ্টা করছে, সাধারণ মানুষকে মুক্ত করার চেষ্টা করছে। এটাই ছিল এর সাংস্কৃতিক গুরুত্ব। আর রাজনৈতিক গুরুত্বটা কি? রাজনৈতিক গুরুত্ব চীনাবাসীকে তারা বোঝাতে পেরেছিল যে চীনের এই দুর্দশার পিছনে মূল কারণ বিদেশি শক্তির সাম্রাজ্যবাদী কার্যকলাপ।
এই সাম্রাজ্যবাদী কার্যকলাপ থেকে চীনকে মুক্ত করার জন্য দেশ বাঁচাও, দেশ বাঁচাও এই স্লোগান তারা দিয়েছিল। এটাই তাদের রাজনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্ব কি? বিদেশি দ্রব্য বর্জন করেছিল, পাশাপাশি নিজেরা কলকারখানা তৈরি করে নিজেদের প্রয়োজনীয় জিনিস তারা সেখানে তৈরি করার চেষ্টা করেছিল। অর্থাৎ স্বদেশী শিল্পের বিকাশ ঘটেছিল এই পর্বে, স্বদেশী অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টা করা হয়েছিল। আর সাংস্কৃতিক গুরুত্ব কি? চীনা ভাষায় বিভিন্ন গ্রন্থ পুস্তক লেখা হয়, পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে চীনাবাসী তাদের যে প্রাচীন রীতিনীতি চিন্তাধারা সেগুলোকে বর্জন করে নতুন জ্ঞানের আলোকে এক সাংস্কৃতিক আন্দোলনের জন্ম দেয় এই ৪ঠা মে আন্দোলনে। এই তিন দিক থেকে এর গুরুত্ব নিয়ে তোমাদেরকে নোটসে আলোচনা করতে হবে। তো এর যে অ্যান্সার আছে সেই অ্যান্সার নিয়ে এবার প্রপারলি তোমাদের সামনে আলোচনা করছি on screen. History honours 5th semester DSC B1 Japan চীনের ইতিহাস, ৪ঠা মে আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো বা মে ফোর্থ আন্দোলনের তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো, মার্কস 5। অ্যান্সার এভাবে লিখবে, চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর চরম অরাজকতা ও অশান্তির সৃষ্টি হয়। ছাত্র ও বুদ্ধিজীবী গোষ্ঠী এক নতুন প্রগতিশীল আদর্শে উদ্বুদ্ধ হয়ে এক সংস্কারকামী আন্দোলন গড়ে তোলে। আর 1919-এ ৪ঠা মে, এটি ৪ঠা মে আন্দোলন বা মে ফোর্থ আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলন চীনের আধুনিকীকরণের পথ প্রশস্ত করেছিল। এছাড়াও এই আন্দোলনের প্রভাবেই চীনা সাহিত্য নতুন ভাবধারায় রচিত হতে শুরু করে। এই আন্দোলন চীনের উত্তর থেকে দক্ষিণের সমগ্র অঞ্চলকে প্রভাবিত করে। মার্ক্সবাদী চীনা ঐতিহাসিকদের মতে ৪ঠা মে আন্দোলনের মাধ্যমে চীনের আধুনিক যুগ থেকে সমসাময়িক যুগে উত্তরণ ঘটেছিল। এই আন্দোলন প্রসঙ্গে চীনা ঐতিহাসিক হো কাঞ্চি তার A History of Modern Chinese Revolution গ্রন্থে বলেছেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ চৌঠা মের গণ আন্দোলন নতুন বিপ্লবী ঝড়ের জন্ম দিয়েছিল এবং চীনের বিপ্লবকে একটি নতুন স্তরে এগিয়ে নিয়ে গিয়েছিল। প্যারা করে 1919-এ ৪ঠা মের আন্দোলনের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রকৃতি ও তাৎপর্য বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজনৈতিক দিক থেকে আন্দোলনকারীরা স্লোগান তোলে দেশ বাঁচাও। আন্দোলনকারীদের এই স্লোগান ছিল চীনের তৎকালীন হীন অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ। চীনের অভ্যন্তরে বিদেশি শক্তিবর্গের উগ্র সাম্রাজ্যবাদিতার প্রকোপ, অসম শর্তের ভিত্তিতে স্বাক্ষরিত সন্ধিসমূহের কার্যকারিতা, বিদেশিদের প্রতি রক্ষণশীলদের সমর্থন প্রভৃতি নির্মূল করার উপযোগী কার্যক্রম অনুসরণ করার জন্য বিপ্লবীরা কৃত সংকল্প হয়। জাতীয় দাবি পূরণের জন্য প্রয়োজন অনুসারে সংঘর্ষে লিপ্ত হওয়া এবং চিরাচরিত রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ, এই দুটি বিপ্লবীদের কর্মসূচিতে গুরুত্বপূর্ণ স্থান লাভ করে। চীনকে বিদেশিদের হাতের পুতুলে পরিণত করার বিরুদ্ধে এবং চীন সাম্রাজ্যের অখণ্ডতা বিনষ্ট করার অপপ্রয়াসের বিরুদ্ধে চীনের ছাত্র সমাজ, শ্রমিক ও বুদ্ধিজীবীদের স্বতঃস্ফূর্ত এই আন্দোলন চীনের রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে এক উল্লেখযোগ্য সংযোজন। প্যারা করে অর্থনৈতিক দিক থেকে চীনকে আত্মনির্ভরশীল করে তোলার দিকেও চৌঠা মের আন্দোলনের নেতাদের সতর্ক দৃষ্টি ছিল।
বিদেশি পণ্য বর্জন আন্দোলনের কর্মসূচি গ্রহণের প্রধান উদ্দেশ্য ছিল চীনের নিজস্ব শিল্প প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী ও সুপ্রতিষ্ঠিত করা। বিশেষত জাপানি পণ্যদ্রব্যের ব্যাপক ও অবাধ আমদানির ফলে চীনের অর্থনৈতিক জগতে এক বিরাট সমস্যার সৃষ্টি হয়। ৪ঠা মে আন্দোলনের নেতৃবর্গ সেজন্য সর্বপ্রথম জাপানি পণ্যদ্রব্য বয়কট করার জন্য জনমত গঠন করতে চেষ্টা করে। সেই কারণেই চীনের বণিকগণ ৪ঠা মের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতে অগ্রসর হয়। বিদেশি পণ্যদ্রব্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় চীনের নিজস্ব পণ্যদ্রব্য নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আন্দোলনকারীদের প্রচেষ্টায় চীনের জনসাধারণ পুনরায় স্বদেশী পণ্যদ্রব্য ক্রয় করতে শুরু করলে চীনের অর্থনৈতিক জগতে এক বিরাট পরিবর্তন দেখা দেয়। বিভিন্ন অঞ্চলে নতুন নতুন কলকারখানা স্থাপিত হয় এবং এই সব কলকারখানার উৎপন্ন দ্রব্যই চীনের অধিবাসীদের আত্মশক্তির পুনরুত্থানের পথ প্রশস্ত করে। অর্থনৈতিক পুনর্গঠনের কর্মসূচিতে কলকারখানা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান পাওয়ায় চীনের শ্রমিক শ্রেণী এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতে প্রস্তুত হয়। কিন্তু প্রসঙ্গক্রমে উল্লেখ করা প্রয়োজন যে চীনের কৃষক শ্রেণী এই আন্দোলনে যোগদান করা থেকে বিরত থাকে। প্যারা করে শেষ প্যারা, ৪ঠা মে আন্দোলন চীনকে সঙ্গে সঙ্গে সংকটমুক্ত না করলেও দেশবাসীকে চীনের সংকট সম্পর্কে সচেতন করে তুলতে সমর্থ হয়। আবার একই সঙ্গে দেশ সাংস্কৃতিক উন্নয়নের পথে অগ্রসর হয়। তাছাড়া এই আন্দোলনের ফলে পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান ও চিন্তাধারা চীনের জনপ্রিয়তা লাভ করে। প্রকৃতপক্ষে 1861 খ্রিস্টাব্দ থেকে চীনে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতি গ্রহণ করার যে আন্দোলন শুরু হয়, 1919-এর ৪ঠা মের আন্দোলন ছিল তারই এক উল্লেখযোগ্য অধ্যায়। এই আন্দোলন দেশকে প্রাচীন ঐতিহ্যগত চিন্তাধারা, নীতিবোধ ও মূল্যবোধ থেকে মুক্ত করতে সাহায্য করে। ৪ঠা মে আন্দোলনের এই সাফল্য নিঃসন্দেহে তার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তো এই ছিল ৪ঠা মে বা মে ফোর্থ আন্দোলনের গুরুত্ব বা তাৎপর্য, তার 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই পেপারে অনেক প্রশ্ন উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এছাড়া সাজেশনে অন্যান্য প্রশ্ন উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।